যে কোনো অপরিচিত মেয়ের সাথে আপনি যেদিন প্রথম কথা বলেন সেদিন আপনি তার সাথে যা যা কথা বলেন, যেইভাবে কথা বলেন এবং সেদিন আপনি তার যতটা মন জয় করতে পারেন তার উপর পুরোটা নির্ভর করে যে আপনি যদি ভবিষ্যতে মেয়েটির সাথে আবার কথা বলতে চান তাহলে সেদিন মেয়েটি আপনার সাথে কথা বলতে আগ্রহ দেখাবে কিনা। তাই আপনি যখন একটা মেয়ের সাথে প্রথম কথা বলবেন সেদিন যদি মিষ্টি মিষ্টি কথা বলার মাধ্যমে বা মেয়েটির প্রশংসা করার মাধ্যমে আপনি মেয়েটির মন জয় করতে না পারেন তাহলে মেয়েটিকে পটাতে পারার চান্স আপনার ওখানেই শেষ হয়ে যাবে, কারণ এরপর থেকে ওই মেয়ে আপনাকে আর পাত্তা দিতে চাইবে না। তাই তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি কথা শেখাবো যেগুলো যে কোনো অপরিচিত মেয়ের সাথে প্রথম দিন কথা বলার সময় যদি আপনি বলেন তাহলে আমি কথা দিচ্ছি আপনি মুহূর্তের মধ্যে যে কোনো অপরিচিত মেয়ের মন জয় করে নিতে পারবেন। তো চলুন আপনাদের সময় আর নষ্ট না করে জেনে নেওয়া যাক কি সেই তিনটি কথা। এক নম্বর, যে কোনো মেয়ের সাথে কথা বলার সময় প্রথম দিনই তার সাথে কথা বলা শেষ করে বাই বলার আগে তাকে বলবেন, আপনার সাথে কথা বলে আজকের দিনটাকে একদম স্পেশাল মনে হচ্ছে। তো এই কথাটি শুনে যে কোনো মেয়ে খুশি হয়ে যাবে এবং আপনাকে thanks বা অন্য কিছু বলতে পারে। তখন আপনি তাকে আবার বলবেন, তো যখনই আমার কোনো দিনকে স্পেশাল বানানোর ইচ্ছা হবে তখনই আমি আপনাকে মেসেজ করব, বিরক্ত হবেন না তো? তো এমন কথা শুনে মেয়েটি অবশ্যই খুশি হয়ে যাবে এবং নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা মেয়েটি বলবে, আরে না বিরক্ত হবো কেন, আপনি চাইলে আমাকে মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বস, তাহলে আপনার লাইন ক্লিয়ার হয়ে গেল। এবার থেকে যখনই আপনি মেয়েটিকে মেসেজ করবেন দেখবেন সঙ্গে সঙ্গে আপনার মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। মেয়েটি হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দিতে চাইবে। দুই নম্বর, যে কোনো অপরিচিত মেয়ের সাথে পরিচিত হওয়ার পর তাকে বাই বলার আগে এই কথাটি বলতে পারেন, জীবনে চলার পথে প্রতিদিন অনেক মানুষের সাথেই পরিচিত হই, কিন্তু সবার কথা ব্রেনে স্মরণ থাকে না, কিন্তু আপনার সাথে পরিচিত হয়ে মনে হচ্ছে আপনার কথা শুধু ব্রেনে কেন, আমার হৃদয়ে সব সময় স্মরণ থাকবে। এটা বলে একটা মুচকি হাসি দেবেন। তো এমন একটা প্রশংসা শোনার পর মেয়েটি মনে মনে মহা খুশি হয়ে যাবে। আর আপনার থেকে এমন একটা প্রশংসা শোনার পর মেয়েটিও আপনাকে কখনো বলতে পারবে না, মেয়েটিও আপনাকে সব সময় স্মরণে রাখতে বাধ্য হয়ে যাবে। তিন নম্বর, যদি কোনো অপরিচিত মেয়ের সাথে আপনার কথা বলে মনে হয় তার সাথে কথা বলার সময় মেয়েটি আপনার প্রতি অনেক ভালো ইন্টারেস্ট দেখাচ্ছে, মেয়েটির হাবভাব দেখে মনে হচ্ছে মেয়েটি হয়তো পটে যাবে, তাহলে মেয়েটির সাথে কথা বলা শেষে আপনি তাকে এই কথাটি বলতে পারেন, লোকে অপরিচিত মানুষের সাথে পরিচিত হলে মোবাইল নাম্বার বা তার ফেসবুক আইডি নাই, কিন্তু তুমি তো দেখি আমার হৃদয়টাই জয় করে নিলে, তো মোবাইল নাম্বার বাকি রেখে আর কি হবে, এটাও নিয়ে নাও। এটা বলার পর একটা মুচকি হাসি দেবেন এবং আপনার মোবাইল নাম্বারটাও তাকে দিয়ে দেবেন। মেয়েটি যদি আপনার মোবাইল নাম্বার নিতে একটু ঢং করে অথবা সংকোচ করে তাহলে মেয়েটিকে হাসানোর জন্য মজা করে বলতে পারেন, ম্যাডাম আপনাকে নাম্বার দিচ্ছি, আপনাকে অন্য কিছু দিচ্ছি না যে সেটা নিয়ে এতটা ভাবতে হবে, নিয়ে নিন তো। তখন মেয়েটি নিশ্চিত হেসে উঠবে এবং আশা করি মেয়েটি আপনার নাম্বারও নিয়ে নেবে। তো এই তিনটি কথাই আপনি যে কোনো অপরিচিত মেয়ের সঙ্গে প্রথম কথা বলার সময় বলতে পারেন। তো এই তিনটি কথার মধ্যে কোন কথাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।